আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ আপনার হাবিবের উপরে আপনি রহমত বর্ষণ করুন। এখানে আমি আমরা আছে নেই। তাহলে আল্লাহ তাআলার হাবিবের উপরে যখন আমরা দুরূদ পড়ি, রহমতের দোয়া করি, তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা তো আমার হাবিবের জন্য রহমতের দোয়া করেছো, আমার হাবিব তো রহমতের ভান্ডার, কুল কায়নাতের রহমত বানিয়ে আমার হাবিবকে আমি পাঠিয়েছি, আমার হাবিবের রহমতের দরকার নাই। তোমরা যখন আমার হাবিবের জন্য রহমতের দোয়া করেছো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমার রহমতের বাউন্ডারির মধ্যে গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। তার মানে আমরা যখন নবীর উপরে দুরূদ পড়ি, আল্লাহ আপনি আপনার হাবিবের উপরে রহমত বর্ষণ করুন, আল্লাহ তাআলা বলেন আমার হাবিবের উপর রহমত বর্ষণ করার সাথে সাথে তোকেও আমার রহমতের বাউন্ডারির মধ্যে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য যেই বান্দা হর হামেশা নবীর উপরে দুরূদ পড়ে, ওই বান্দা আল্লাহর রহমতের বাউন্ডারির মধ্যে থাকে। সুবহানাল্লাহ। দুরূদ এত দামি আমল, যারা পড়ে এরা সব সময় আল্লাহর রহমতের গণ্ডির মধ্যে থাকে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাসাই শরীফের হাদিস, যখন কোনো বান্দা আল্লাহর রসুলের উপরে একবার দুরূদ পড়ে, কয়বার? একবার দুরূদ পড়ে। হাদিসটি বর্ণনা করছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, যে ব্যক্তি নবীর উপরে একবার দুরূদ পড়ে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, একবার নবীর উপরে দুরূদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াতিন, তার উপরে আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। দুরূদ পড়ছেন কয়বার? কয়বার? একবার। নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াতিন, তার উপরে আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করেন। ওয়াহুত্তাত আনহু আশরু খাতিয়াত, শুধু দশটা রহমত বর্ষণ করে ক্ষান্ত নন, তার দশটা গুনাহ তার আমলনামা থেকে বরবাদ হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ারফিআত লাহু আশরু দারাজাত, তাকে আল্লাহ তাআলা দশটা মর্যাদা দান করেন। দুরূদ যদি একবার পড়ে, কয়বার? একবার দুরূদ পড়লে দশটা রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয় এবং দশটা কি হয়, মর্যাদা লাভ করে। দুরূদ অনেক ধরনের দুরূদ আমরা পড়ে থাকি, যে কোনো দুরূদ। আমরা নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পড়ি, আপনি চাইলে দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিআনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম করতে পারেন। আপনার যদি সময় শর্ট থাকে শুধু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদের মধ্যে এই ছোট্ট একটি দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার মধ্যে দুরুদও আছে, সালামও আছে। আমাদের দুরুদ সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে একদল ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, তাদের কাজ হলো সারা পৃথিবীর মধ্যে ঘুরে বেড়ানো। কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে, সেই দুরূদ নিয়া তার নাম সহ তার বাবার নাম সহ নবীজির কাছে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। মুসনাদে বাজ্জারের হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকা আতাহু আসমাউল খালাইক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কবরের পাশে, আমার রওজার পাশে একজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন। আতাহু আসমাউল খালাইক, তাকে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের সমপরিমাণ কর্ণ দান করেছেন। অর্থাৎ পৃথিবীর মধ্যে যত মানুষ, যত জিন আছে, তত পরিমাণ কান ওই ফেরেশতার আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবীজির রওজার পাশে এমন একজন ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন, সৃষ্টি জগতের সমপরিমাণ কান তার আছে। ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি। নবীজি বলেন, পৃথিবীর ভিতরে যেখান থেকে, যে প্রান্ত থেকে আমার উম্মতেরা আমার উপরে দুরূদ ও সালাম পেশ করে, ওই ফেরেশতা সেটা শুনতে পায় এবং শুনতে পেয়ে তার নাম, তার বাবার নাম সহ আমার কাছে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকার অমুক প্রান্ত থেকে আপনার অমুক উম্মত, অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরূদ ও সালাম পেশ করেছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এইভাবে বলতে থাকে, হাযা ফুলান ইবনু ফুলান কদ সাল্লা আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুক প্রান্ত থেকে আপনার উপরে দুরূদ ও সালাম পেশ করেছে। সুবহানাল্লাহ।
এই দুরুদের মাধ্যমেই তো আমাদের ইবাদত আল্লাহর কাছে পৌঁছায়। আপনি যত ইবাদত করেন, যতক্ষণ না পর্যন্ত আপনি দুরুদ পড়বেন, আপনার ইবাদত আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। তিরমিজি শরীফের হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন। তিনি বলেন, মানুষের দোয়া, মানুষের ইবাদত আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলানো থাকে। লা ইয়াসআদু মিনহু শাইউন, কোনো কিছুই তাকে আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছায় না। হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না পর্যন্ত নবীর উপরে দুরূদ পাঠ করে ততক্ষণ পর্যন্ত তার ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, ইবাদত আপনি করেছেন, আমরা যে নামাজ পড়ি, নামাজের মধ্যে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আছে না নাই? যে কোনো ইবাদতের সাথে দুরূদ আছে। আমরা যখন মসজিদে প্রবেশ করি দুরূদ আছে না নাই? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, ঠিক কি না? প্রত্যেকটা ইবাদতের শুরুতে দোয়া আছে অথবা শেষে দুরূদ আছে, আছে না নাই?